বলবেন। এই কয়টা দিন, যে কয়টা দিন আছে, এই কয়টা দিন তা আমি আর বক্তব্য সবাইকে ধন্যবাদ জানাই যারা সারাদিন পরিশ্রম করেছেন। আমাদের সভা হওয়ার কথা ছিল দুপুর 2টায়, কিন্তু আমাদের নেতা বাংলাদেশ সফরে গেলে কি করা যাবে, কোটি কোটি মানুষ তাকে দেখার জন্য চলে আসে। তিনি কালকে সারা রাত ব্যস্ত ছিলেন, আজকে এসে তাই আমরা কয়েক ঘন্টা পিছাতে হয়েছে, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। তারপরে যে আপনারা এসেছেন এটার জন্য ধন্যবাদ জানাই। যারা পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশে আমরা বিজয় ছিনিয়ে আনবো, এই আশা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাইরা আমার, বাংলাদেশে একটা পরিবার আছে, যে পরিবারের সকল সদস্য সৎ। এই পরিবার নাম বলতে পারেন? জিয়া পরিবার। আমরা জিয়া পরিবার রাজনীতি করি ইনশাল্লাহ। ভাইরা, আমাদের বিজয় সুনিশ্চিত। আমাদের সৎ লোকের রাজনীতি করি ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সভার সম্মানিত প্রধান বক্তা, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব ইসলাম খান, সদস্য জাতীয় স্থায়ী কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, মাননীয় প্রধান অতিথি, মাননীয় প্রধান অতিথি, আমাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার প্রতীক, আশেপাশের এলাকার যারা প্রার্থী আমাদের দল সহযোগী সংগঠনের, দল সহযোগী সংগঠনের, যে আল্লাহর মেহরবানি হলে তিনি এদেশের প্রধানমন্ত্রী হতে পারেন। সব সময় এই সুযোগ পাওয়া যায় না। এই এলাকার অধিবাসী যারা, ভোটার যারা, আল্লাহর কাছে শকর করা দরকার যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কাজ করেছেন, যিনি আমাদের ভালোবাসেন, যিনি আমাদের জন্য কাজ করতে আগ্রহী এবং যিনি আমাদের জন্য কাজ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি।
ভাবুন একবার, এর সবগুলির হিসাব মিলে যায় কিনা। জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন একটা স্বৈরাচারী ফাঁসিবাদী সরকারের নিপীড়নের শিকার হয়ে নিজের মা, নিজের ভাইকে ছেড়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছেন। সেই অবস্থাতেও তিনি এই দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করেছেন, এই দলের জন্য কাজ করেছেন। কেন আমরা তাকে ভালোবাসবো না? তিনি এদেশের কল্যাণের কথা ভেবেছেন, নারীদের জন্য, এদেশের শিশুদের।